কত হইছে? এবার শীতে জুয়ো খেললে বিয়ে আমার করতেই হইবে।
কালকে রাইতে মতি আমার 20,000 টাকা খাই দিয়েছে।
আরে বেটা মতি তো বেটা জুয়ো খেললে পাঁচটা করে কারার বাপ, আর আমরা কি করলাম জুয়ো খেললে এত বছর?
ল আর মতিকে বাড়ি যাই।
ল।
এসে মতি নাই রে,
হয় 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 মতেই তো।
যা
আর বুড়ারে মারে দি।
আয় ও বলে ওর বউরে চালায় আজীবন বয়ান মারছে, আজকে একটু দেহি দাঁড়ায় তামসাটা কি করে।
লইয়ে সব তুই এবার যা।
আয় আয় ব ব ব ব ব।
ল একটু বই দেখি।
আবার তো এনে ভেটকাই বই রইছো। এই জুয়াখোর মুয়াখোর আমার ঘরে জায়গা হইবে না, খালি গুণের মধ্যে গুণ আছে, জুয়া খেলবে আর ঘরে এইবার বংশ বলাইবে।
কে মোর কি দোষ? তুমি তো, তোমারই তো সব দোষ। বংশ কি মুই আল্লাহ বলাই?
ওরা গোলামের পর তোর দোষ নেই, দোষ আমার। যা যা বাড়িতে বাইরো, আমার বাড়িতে এখন বাইরো।
জানো তা দূরে বাধ্য খাইয়ে যাই।
আবার জনমের দূরে রক্ষা যা। কাল্লে শয়তানটা তোর যে আমার বাড়ির এই সীমানায় যান না দেহি।
কালা কালা হরিস না, এই কালাই কিন্তু পাঁচটা গুরু গেলে জন্ম দিয়েছে, দুটো ভাতও খাই দিলি না।
হ্যাঁ মতি ভাই,
হ্যাঁ বন্ধু মতি কই যাও?
আরে বেটা কোষ না, বাড়ি তো থাকা যায় না, দিছি বিডির একলাসা দিয়ে এককালে আই পড়ছি বাড়িতে না, ভালোই লাগে না বলছো। গুরু গেরা তো কত হরম,
এই শীতের মধ্যে কেউ বউ মারে বেটা? বলদামি কাজ করো বেটা। দেখ
তোরা জানো কিছু। আচ্ছা যা যা বেটা, ওরম কত সিরিয়াল খারাই থাকে। যাও কই তোরা মেলার কই,
এত খারাপ এত তুই এক লিটে তিনটে বিয়ে করতে পারো, এত জানি।
তোরা মেলার কই?
ভাই আনলাম তো আহমেদ দাঁড়ি এক লিট হইবে নি ভাই?
এক লিট বাড়ি এলাই এক লিট দিয়েছি বিডিরে, পিঠের দাম আলাইছি বাইঙ্গে
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আপনি যে পারেন আমরা জানি।
না, কে মনে নাই তোর? এই
হ্যাঁ হ্যাঁ ওই দিন দেখাইলেন না, ল এটা লিট দিয়ে
লা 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 লা, শরীর মল ঠান্ডা হয়ে গেছে, একটা লিট না মারলে আমার শরীর গরম হইবে না। এই মাস্টার খেলবি না কিং খেলবি?
না না কিং ভালো, কিং খেলবো, মাস্টার ভালো না।
না মাস্টার খেলি।
না না কিংই ভালো, কিংই দে তুই, তুই কিংই দে।
হ্যাঁ কিং খেলবি? 5000 টাকার নিচে লিট হইবে না, এই বুঝছে লইও।
কিং তো
আর টাকা থইছো তো?
এমনই ঘরে আছো?
কি হইছে?
আরে আইসি নাতি, একটু পানি খেতে, একটু পানি খাওয়া
ও কাকি অন বাড়ি খান খান খান, ঘরের মধ্যে বেড়া মানুষ নেই, ঘরে উঠছে না, যা করো অন খারাই কোন।
কইছিলাম, একটু পানি খাবো, একটু পানি খাওয়া।
আপনার খারান, আমি পানি দিতে আসি। খালি ঠেললে ঘরে ওটা ধরে যে আইয়ে। ওকে আপনি আবার হাত ধরেন কা? আপনার তো বাপসাপ দেই বেশি ভালো না।
আইছিলাম তো তোমার দ্বারে, আমার বিল্ডিংটা তো খালি থাকে।
কি কইলেন? এক পাও তো দিছেন কবরে, এখন আকল জ্ঞান হয় নাই বুড়ো বামজানি কুমের সোফার একটা দিয়ে কাল বসাইলাম। যান ওদিকে যান, যেদিক গুনাইছেন সেদিকে যান।
আরে কইছিলাম তোর ভালো লাগিয়ে, তোর বেটায় সারাদিন খেলে জুয়া, ভালো লাগিয়ে কইছিলাম।
হ্যাঁ দানের দরকার নাই, যান সভ্য কুমের।
এই লেগে মানুষের উপকার করতে না।
বন্ধু দে একটা ফুট মার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা পুট এটা পুট এটা পুট। বন্ধু কি হইলে?
দেন টাকা দেন, কালকে রাইতে যা নিছেন হ্যাঁ তো মনে নাই।
টাকা স্যার, মোবাইলে টাকা স্যার, তাড়াতাড়ি বিকাশে টাকা স্যার ভাইয়া, ওই বি করছো না, বাকি হইবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ টাকা ছাড়ো,
তাহা বেটা
টাকা বেড়া না, সব টাকার কথা আগেই কই লেছি, নগদ স্যার হইবে না।
নগদ ছাড়া খেলা হইবে না।
তুমি ছাড়ো, তোমার ওই মোবাইলে টাকা আছে।
হ্যাঁ টাকা দেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগ লই আইছে, তোর ব্যাগের মধ্যে কিন্তু টাকা ভরা, এরপরও ই করে না।
দেখ 200 টাকা দিস.
খরচা 5000, 5000 খরচা কত?
100 টাকা, 100
100, 5100 টাকা স্যার। যা
ওটা এমন বউ রাখছি দিস.
কে বাবু রাখছে তাই থাকলে তোর বোধ ধরে যাই, তোর বোধ ধরে যাই। না না, তোর বোধ ধরে যাই।
আরে বয় বয় বেটা,
না না, আমার টাকা লাগবে। হ্যাঁ, আমার এই শীতে বিয়ে করা লাগবে।
আপাতত আপাতত
তুমি, হ্যাঁ, তুমি 5টা গুঁড়ো আর বাপ হইছো, আর মোরা দুইজন আর বিয়ে করতে পারি নাই।
বিয়ে হাত ছাড়ি নেই।
হুম, হ্যাঁ, হইবে না, ওই হইবে না।
এই শীতে যে লুডো খেললে বিয়ে করতে হইবে।
তাড়াতাড়ি টাকা স্যার।
ল দিমন ওই ফেসবুক দিমনে বেশ ল
কোন পাশে? দাঁড়াও।
দিমনে ওঠ
ও কারণ এই বাহি বক্কার মধ্যে
বুঝছো, দিমনে বন্ধু বান্ধব
না না বাহি ব্যাগ করে হইবে না, টাকা কিন্তু দোকানে যাইয়ে নগদ দেওয়া লাগবে।
বন্ধু বান্ধবের লগে খেলতে চাই না, এর লেগে এই খালি এই কারণটার কারণে।
দিমনে আমার আমার জরুরি,
দিমু আনের মধ্যে ওই পেশে গেলে কিন্তু আর 20টা দেওয়া লাগবে।
আমার জরুরি যাওয়া লাগবে তখন
দাঁড়া দাঁড়া ভাই, মতি ভাই, ওকে ভাই টাকা লাগবে আপনার এত দূর বাড়ি
এ বেটা, কি তো তামসাঙা লাগাইছো কি কথা? তাড়াতাড়ি টাকা দে, 10 কিলো আড়াই আনছো বেটা, বেটা ইয়ের কি লাগাইছো?
নগদ টাকা কালকে খেলছেন লগে লগে টাকা লই গেছেন।
বেটা চারি দূর গেলে আমার কাম আছে বেটা।
না না না, এই বন্ধু ব্যাগে টাকা আছে, তুই দেখ ব্যাগটা ব্যাগ।
না না না, কাম কম না, তোর ব্যাগে টাকা আছে।
আরে বেটা ব্যাগে টাকা নাই, জ্বালাস
না না না
তুমি বন্ধু বান্ধবের নামে কলঙ্ক কিন্তু তাহলে
বন্ধু তুই দেখ ব্যাগে টাকা আছে, বাড়িতে টাকা লই আইছে।
বেটা, বন্ধুর
খাইলাম তাতে 20,000 নাও না। আবার আবার কথা কয়।
কালকে টাকা 100 শুনতে নাই।
আমার কথাটা একটু হন বেটা, ওই বিডি হাতেই রেখে দিছে এটা হাঁটু, আমার টাকা নাই।
না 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 ব্যাগে টাকা আছে বন্ধু, তুই ব্যাগটা চেক কর, তুই ব্যাগটা
আরে তুই বাড়ি লো, তোর বেটি দিয়ে দি। তোর টাকা রাখছে। দেখছো দেখছো দেখছো, হ্যাঁ ঘরে বইয়ে বর কেন আর রাস্তায় এই বন্ধু বান্ধবের লাগে সিনকেট করে।
দেখছো বলো কাম দেখছো।
না না, কামটা কিন্তু হয় না।
আচ্ছা ল ল ল, আর বদ্ধ যেটা আলম দরকার ল।
এই কুটে গুনারে উড়েই হেলাবি ওই আর আইলে। ওকে
বিয়ালে সব ঠিক কর মানে।
এখন এই বেলে আড্ডা দিলে কা বিড়ি সিগারেটের খোসা।
হ্যাঁ
আরে মেম্বার সাহেব, এত জুয়ার আড্ডা।
আমি ফ্যান খা, আমার এলাকায় যদি জুয়া আড্ডা চলে প্রত্যেকের বান্ধে বান্ধে টানাইয়ে পিড়েমু।
ও দেখবে না, না প্রতিদিন চলে।
আর লোকজন আইলে এগো কুড়ে আগে উড়াইলে ওই বসায় আইতে পারে।
আচ্ছা ঠিক আছে।
রফিকের মা ঘরে? এমনু গেলি কই? এ তোর মাই কই?
ওকে আইসো দি হারাদিন টোটো কোম্পানি করে, টোটো কোম্পানির ম্যানেজার মুখ টুক দিকে আছে হুগইয়া, বাদ্যে ফাইন মারে নাই কেউ, পেটে ভরে নাই কিছু, বিলিন না নাই লাজ গুড়ে গুড়ে আবার হেই এই নেই এই এই মরা লাগে।
পারবে কেমনে? মারলেও তুমি, ভালো পাইলেও তুমি, বন্ধু বান্ধব কি জিগায়, আর তুমি ছাড়া তো আমার কেউ নাই। থাই তোমার বাড়ি হরমুখ।
আমি সেরা কেউ নাই হেড়াই এখন বুঝো, যে কালে জুয়ো খেলাইতে যা হেকালে মনে থাকে না। ওইসে বুঝছি কেউ যে পানি মারবে না হেডা আমিও জানি, আমার সময় কাল তো হেকালে কোনো কিছুতে পাই নাও।
কোনো খাতির নেই, কোনো তো কথা হয়েছে, কোনো খাতির নেই। টাকা লাগবে না? হ্যাঁ টাকা লাগবে ভাই, টাকা ছাড়া কোনো ই নেই। ওই না যে এবার নেমতা নেমতা করিও না, কালকে কিন্তু তোমার 20,000 নেছে, হাতে কিন্তু একটাও ছাড় দে নাই। আমরা যে ভাই ভাই খেললো না।
না ভাই, এই হইবে না। আপনারা যদি টাকা না দেয় আপনারা বিয়ে করবেন, ওই টাকা দেবে, নাহলে বউ লই যাবো ভাই।
হ্যাঁ তুমি আমারে মানে খরাতির ভাও লইছো, 5টা ঘুরে করা আর বউ নেমই।
আচ্ছা কি হয়েছে ভাই? হ্যাঁ মতি ভাই, মতি ভাই বাড়ি আছো? হ্যাঁ মতি ভাই, হ্যাঁ ভাবি বাড়ি আছেন? দুয়ার খোলেন।
দূর দুপুরে রোদের কালে একটার পরে একটা একজন আইয়ে সিলে সিলি করতে তা কি হয়েছে কেমনে গো?
কি হয়েছে কইতে আছি, আগে সালাম লন। এই এখন ওই ভাই বলে টাকা থুয়ে গেছে।
ওয়ালাইকুম সালাম। কিচ্ছে?
আরে আছে ওই যে কাল রাইতে 20,000 টাকা থুইছে বলে আপনার দ্বারা সেইটা দিতে কইছে, সেইটা মুকুই।
আর কিচ্ছে আমার কোন টাকা নাই, আইছে 20,000 5,000 খালি কি কোন টাকা নাই মোর
কি কি এই বন্ধু কয় কি
কোনো টাকা পয়সা নাই?
না।
তাই আপনি লন, আপনার লাগে আমার জামাই যে জুয়া খেলে ঠক যে আমাকে লাগে, টাকা দিতে কইছে, টাকা লাগবে, ওই টাকা দেন নাহলে আপনি লন।
ও বুঝছি তোমরা এখন কেরা, আমি যাবো টাকা দেবো, খারাপ টাকা লই আইতেছি।
হ্যাঁ
ভালো আছে ভাবি।
না ভাবি, লোক ভালো আছে।
হায় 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 হায়, টাকাটা লইলি হয় বেড়া, তোর মুড়ে খাওয়া বলে
আর ভাবি আনছেন
হ্যাঁ কি কয়টা জানি
20,000?
20,000 20,000।
গোলামের পরা জুয়ুদ্ধ করছে আমার সংসারটা
ওরে বাবা,
খারাপ।
গোলামের পর আজগো তোকে পাইলাম না, পাইলে তোকে পিছের দিয়ে ফিরে এবার তোকে জনমের জুয়ো দে থামানে আর যাইলে ঘরে ওইটা রাখ দিমু কয়টা। আরে এক দিকে শিক্ষা হয়। এ বলটটা কই এ কমে এ নাম এদিকে নাম দি, তোর নাম বেড়া আমার লাগবে না, তোর পিছের দিয়ে ফিরে এবার ঘর দিয়ে তোর নামামু, ও তোর বাহিরে আইসা লাগে যা। নামা না কাবি গায়ে দিয়া।
কি হয়েছে আবার? মুই কি হচ্ছে?
কি হরছো কিছু জানো না? ভালো হইতে পারবি না তোর পিছের দিয়ে ফিরে এবার সোজা করবো, ভালো হইতে পারবি না তুই?
তা মুই কি হচ্ছি?
হ্যাঁ এ যা আমার বাড়ির দিক যা, নাম যা।
তা মুই কি হচ্ছি কবা তো?
কি হচ্ছে ও কিছু জানে না কি করছে?
এ দূরে বাদ্যকে কপালে জুড়লি না।
দূরে বাত তোরে আমার পিছে লড়াবো গেলি কে তোর দূরে বাত আজকে পিছে দে জনমের খাইতে মাই দূরে বাত খাইতে আজগো।
বাবা, এ বউ না সাগরের ঢেউ, তো কোন বিপদে পড়লাম? হ্যাঁ, এককালে মানে বুঝলাম না যে বেড়া মুই না উনি। না, এত বড় জ্বালা সহজ হয় না। আমি আজকে মেম্বার দাঁড় যাব। এই বন্ধু বান্ধবটাই আমার হইলে সব। ওকে দূর গেলে কে হাওয়া লাগছে? হ্যাঁ, রাইতে বিয়ে লাইতে মুই বাধ্য খাই তরতা যাইতে ভাই এবার আইয়ে, নাহলে বড্ডটা আটো চাইতে আইয়ে দুহুর গেলি একাল হামলাটা দেশে আর বউ বউ ঘরে দুহুর নামাই দেশে বাধ্য করে খাইতে না হাত দিয়ে যে নিলে মেম্বার দাঁড়িয়ে যাম।
সারা তো উঠছে খেতে।
হ্যাঁ, মুই সব দেখতে রহি। মন না হান কামলো আপনি জীবনও পাইবেন না কোনায়। এ মেম্বার সাহেব, ওই জুয়ো খোর দুইটা ওরম দৌড়ায় কা দেখেন তো, কুত্তর না হান দৌড়ায়।
হ্যাঁ,
আরে আরে কইেন না, পাড়ায় দেওয়া ধরছি।
কি
ওই বেড়ি ওই যে বেডি কুত্তাটা আমার লড়ান দিচ্ছে, ওদিকে যাইয়েন না, যান।
হ্যাঁ আপনারা যান কই, ওদিকে যাইয়েন না, খবরদার খবরদার।
পাড়া কি বেডি কুত্তা আছে?
হ্যাঁ মেম্বার সাহেব, মোরও একদিন লড়ান দিলে মুই কোন রমজানটা লইয়া দৌড়ে আইছি।
ওদিকে যাবো না, আবার এই কামড় তারে বাড়ি দিতাম। আর এই বিয়ালে এই যাই দাঁড়া আরো লাগান লাগে, এই সাফ করা লাগে। আল্লাহ গো, এত এত কুত্তার নাম হলাম কিন্তু বেডি কুত্তে চিনলাম না।
মুইও আর হইন নাই। মেম্বার কাকু একটা কথা কম কম, মোর একটা কাঠ লাগবে।
মোকা কোয়া কিতে লাগবে কাঠ?
হয় লাগবে।
কিতে লাগবে? কবি তো কাঠ লাগবে।
ওই যে জব্বারের বউ আছে না, জব্বার যে মরিয়ে গেছে, ওই জব্বার।
হ্যাঁ, ও উত্তরকান্দার জব্দার।
হয় হয়, ওই মুই রাইতে গেলে প্রতিদিন ধরে, এখন হ্যাঁ একটা কাঠ দেওয়াই লাগবে।
বেড়া তুই ভালো হতে পারবি না,
মুই তো ভালোই, আপনি ভালো না?
তা এই জন্যই তো তোর ভালো ভালো লাগে বিদেই তোর লগে রাখি।
তা আমিও ভালো মনে করবেন। ওই একটা গোমের নাম দিয়ে দিয়েন।
আচ্ছা দিমনে করছে।
ঠিক আছে।
এখন ওই বাজারের দিকে যাওয়া লাগবে, এখন যামু কেমন কদি?
হ্যাঁ, ওকুলটা ঘুরিয়ে যাবো মনে বিয়ে দে।
ওই সিটে যাবি?
হ্যাঁ, ওই সাইডে যাবো মনে,
ও তা উঠবি নাকি?
সমস্যা নেই। না না, কে ডাইছে?
আবার কে ডাইছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
কেমন আছেন?
আছি ভালো। ও তার একটা চেয়ার ওরা বইতে দে।
বান হয়েছে যে একটা কথা কম বুঝছেন, কথাটা হয়েছে কি, আমি আর পারতেছি না।
কি সমস্যা হয়েছে?
বাইরের জ্বালা সহজ হয়, ঘরের জ্বালা কিন্তু সহজ হয় না। আমার বউ আমার সারাদিন জ্বালাইতেই থাকে, দুটো ভাতও দেয় না, ঘুমাইতেও দেয় না ঠিক মতো। ঘরে যে একটু হয়ে থাকুন এরকম কোনো সিস্টেম নাই, ঘরে থাকার কোনো সিস্টেম নাই, ডাইরেক্ট তুবান ব্যাংকে মাথায় পড়ে। এখন আমি কি করবো আমার কন?
তা কি হয়েছে খুললে কয়া, ভালো রে না কইলে কি আমি না বললে কি কমু ক?
আপনি যদি ক্লিয়ার ভাবে না বলেন তাহলে কাকু বুঝবে কেমনে? তাহলে আমতা আমতা করেন।
তাই তাই ক্লিয়ার ভাবে ওই শোনেন, আমি তো এই ঘরের মধ্যে থাই জানেন তো, হরবেরই থাই।
হুম।
একটু সুতো পাইলি মনে করেন পিছে লই নামে, আই এই পিছে দিয়ে আউরে দৌড়ে পিটান শুরু। এই আজগো আজগো আমার দুই ফিরে পিটাইস।
আপনি তো মেয়া জুয়া খেলান, হেই লিগে মেয়ে আপনার পিছে দিয়ে পিডায়, ক্ষমাইনি পিডায়।
ও এই কথা, এই হা পয়সা না আমি বুঝছি।
হ্যাঁ মিয়া, তোমার কথাই কেমন যেন ভালো লাগে না, তোমার কথা দেখুন দেয়।
উচিত কথা কই
এখন শোনেন কাকু, আম্মের যদি আম্মের বউ পিছে দিয়ে পিটে তা আম্মের কেমন লাগবে?
ধর মিয়া, মেম্বার রে পিছে দিয়ে পিডায় একটা কথা কইলেন,
তা কি দিয়ে পিটাইবে?
কথা জানেন না মিয়া।
একটা কথা কি, অন্যায় যে করে আর যে অন্যায় প্রশ্রয় দেয় সেও কলম একটা অন্যায়কারী।
হ্যাঁ,
কিন্তু এখন বইয়ের বিষয়টা দেখতে হবে।
এখন যে যে কন আমি ওই বউ রাখবো না, রাখবো না, রাখবো না, আমি পিসের বাড়ি খাইতে পারবো না, আমি একটা ইয়ে সমাধান করে দেন।
তোমার পাঁচটা গুরুগারা কি করবা তুমি?
পাঁচটা গুরু আমার ওখান দিয়ে দুগ্গ দিয়ে দেও, খেতিন গুলো লই যাও।
বই দেখো,
ওই বড় দুগ্গ আমার দিয়ে দেখ, ছোট দুগ্গ রেখে দেব।
বসা তো লাগবে, দুইজন হলে একত্র করে বসো।
আরে বউ বই লাগবে না, লাগলে সব আমের দিয়ে দিম।
আমি কি করবো যে?
বউ মাইয়ে বলে আমি সব লই যান।
তার কথাই হয় না মেম্বার, দেখছেন?
তো আমারে বাঁচান, পিসের বাড়ি রাইতে আমারে বাঁচান।
একটা সালিশি ডেট দেন।
আর সালিশি আছে আমাকে আরো। হ্যাঁ চলো, তোমার নাম দেখ মনে।
হ্যাঁ মেম্বার, হ্যাঁ
বিয়েলে বোন
হ্যাঁ বমন বিয়ালি দুয়ার সালিশিটা করে বিকেলে বস মন।
আপনার বউ ছাড়া হইবে না, বউ আপনার লইয়া হেরপর বইবে আনে।
দুইজন একাত্র না হইলে এটা হবে না।
হ্যাঁ লন।
চলো।
না হইলাম নি সব।
এ বউ হইছে।
জানে কেটা?
আরে বাবু বাবু বাবু।
আরে একটু একটু ঘুরে বেড়া কি মোর দিকে চাইলে বাসনা করে।
বাউ বাউ খাওয়া।
এই এর মুহূর্তে চাই তো থাহি।
আর তিনটে কই?
তিনটে খেলতে গেছে।
তিনটে মনে একটু বড় না?
হ্যাঁ, তিনটা বড়।
তা কি হইছে ক?
হয়েছে, এখন আম্মেটা তো সবই কইছি খুললে, এখন আম্মে কোন
কি হইছে?
কি এর কম কাকু, এই যে দেখেন, এই দুগ্গ দেখেন, আরো তিন গো আছে। এই ছোট ছোট গুরু গারা থুইয়া কোনো কাম কাজ করবে না কিছু না, হে হারা দিন কতটি জুয়রি আছে হেডির লগে পড়ি এইবার জুয়ো খেলবে। তাহলে ঘরে একটা বাজার না সদাই না, আমি এই পোলাপান কেমনে পালি আর কেমনে মানুষ করি কোন? আমার জান দেখাল তেজপাতা হয়ে গেছে, এত জ্বালা সহ্য হয় না। এইরকমের করে কি মানুষের সংসার চলে কোন?
কি মিয়া তুমি দিয়ে কইলে আর একটা মর্দারে?
আর একটা কইছি কি, আমি তো কাম হরতেছি কিন্তু কামে তো আমার ধরা দেয় না।
কামে ধরে না গেলে কি ধরা দেবে?
কত ডিউটি টাকা দিছি? 20,000 টাকা দিছি জিগেন।
20,000 টাকা ওই হারামটা মোর ঘরে রাই না, আর মোর গুরু গারা খাই না, হেই কে হালাই থুইছি বাগে।
এবার আমার প্রত্যেক ডেলি পিছের দিয়ে পিঠে নামাইবে, বাদ দেবে না দহুরিয়ালে।
মাতা তোমারও তো আমি ভালো মনে করছিলাম, তুমি স্বামীর পিছে দিয়ে ফিরাও কেমনে?
কাকু আপনি সুখ থাকেন, সংসার কি আমি করি না আপনি করেন? ও যে কাম কাজ করে এত আর মন করেন পিসের বাড়ি দেওয়া লাগে ফিরতে ডেলি ডেলি, ওর ভাগ্য ভালো হ্যাঁ তো আমি দিই না।
এর মধ্যে ভালো রহস্য আছে মেম্বার।
তুমি ভালোই চলো,
আমি ভালো হয়ে গেছি।
আমি ইমরান খা, এই গ্রামে কোনো জুয়া চলবে না, জুয়া খোর থাকতে পারবে না।
ঠিক।
এই কামের কি অভাব? আমি দেশে কত মানুষের কাম দিছি, আর তুমি কেউ কাম নাই। আমার লাগে যোগাযোগ করবা, তোমার কাম দিয়ে দিব মনে। মাপ নে, যে ভুল করি হেলাইছো এ ভুলের মাপ আছে তো স্বামী দিতে মাপ নে। মাপ চাই না।
আসলে আমার ভুলটা আমি বুঝতে পারছি, তুমি আমার মাফ করে দাও, আমি আর এমএল ভুল করবো না। লও ঘরে লও।
পাঁচটা ঘুরে গেলে এটা তাড়ি বানিয়ে লাইছে।
আমি কি হুদো হুদি করছি? করছি কি গুরু গারা
বুঝাইতে না, বুঝাইলে শেষ ঠিক হয় না।
লও লও।
হ্যাঁ, যাও মিলেমিশে যাও। আর তোমারও কই, তুমি ভালোভাবে চলাফেরা করবা।
স্বামীর পারতালি তো স্ত্রীর জান্নাত মেম্বার।
হয় হয় হয়।
ও কাকু তাহলে আমরা যাই।
মোরা যাই কাকু।
যা।
খাইয়ে লইয়ে যাই কাকু।
না যাও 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 মনে যাও।
যাও যাও একটু লোশন দিয়েন, একাল ফাইটে ছিঁড়ে গেছে।
আচ্ছা ফিরে তেরা নাইলে দি মশা তোকে আমার বড়
আপনাকে এই বিসর্জন আর নাই,
সময় জানি আমার দ্বারা নাই, মিলেমিশে থাকবি।
একটা বিজিবির নাম দিব মানে আমি আইয়া।
হ্যাঁ।
ওই লও, ছোট ভাই।